ভিউয়ার্স, এই ভিডিওটি দেখুন এবং একবার ইমাজিন করুন, এমন ঘটনা যদি আপনার সঙ্গে কখনো ঘটে তাহলে মেজাজটা কেমন না হবে। হ্যাঁ দর্শক, যখন ভাগ্য আপনার সঙ্গে থাকবে না তখন ঠিক এমনটি ঘটবে। হলুদ জার্সি পরা দলের জয়ের জন্য প্রয়োজন 1 বলে 2 রানের। ঠিক এমন সময় বলার বল করলে ব্যাট বলে করতে পারেননি ব্যাটসম্যান, তবুও রান নেওয়ার জন্য ছুটে যান দুজনে। উইকেট কিপার বলটি ছুড়ে দিলে দুর্ভাগ্যক্রমে হাতে না লাগলেও পায়ে লেগে স্ট্যাম্পিং হয়ে যায়, যেটা ছিল একেবারে অদ্ভুত রকমের রান আউট। আর এই রান আউটের পর অবাক হয়ে যান ব্যাটসম্যান, এমনকি ধারাভাষ্যকাররাও। আর অদ্ভুত রকমের এই রান আউটের পর পাগলাটে উদযাপন করা শুরু করে দেয় লাল জার্সি পরা ক্রিকেটাররা, কারণ তারা এই ম্যাচটি জিতে গেছে। কিন্তু শেষ মুহূর্তে এমন আউট সত্যিই দুর্ভাগ্যজনক। আর তাই তো মন খারাপ করে মাঠ থেকে বেরিয়ে যান হলুদ জার্সি পরা ক্রিকেটাররা।